সমাধি নাই আমার জানের জান আমার প্রাণের প্রাণ আমার মাতার মুকুট আমার মাতার তাম আমার নবী জির তরে পৌঁছাই দেব জান্নাতুল বাকি জান্নাতুল মাও সোদে হুদ সোদে বুধুর সোদে কার বালা সকল পৌঁছাই দেব গোসলা জুম্মান উদ্দিন আব্দুল কাদের জিলানি খাজা মানুদিন সৃষ্টি রহমতুল্লাহ জানি সিলেটের জমিনে শাহজালা

মা কোমর থেকে বলছে সন্তান দুনিয়ার দোকান আমাদের পাগল করলো দুনিয়ার ব্যবসায় আমার পাগল করলো দুনিয়ার চাকরি আমায় পাগল করলো রে আমি আমার মন মা বাবার কবরের সামনে যাইবার সময় পাই না অবশ্য মা কবর থেকে ডাক দেয়া বলছে সন্তান কবর থেকে খবর পেয়েছি সন্তান যদি মা বাবার কবরের সামনে যাইয়া কান্দে ওই মা বাবার কবরের রাজা মা হইয়া যায় মাবুদাসকে রে মুনাজ তুমি ফিরাইবা না জানি ও আল্লাহ মাবু দাস কে রে মাফিলে তুমি ফিরাইবা না জানি গো আল্লাহ আমাবুদ এই মুহূর্তে আমাদের तमाम জীবনের গুণগুলি মাফ করে দাও আয় আল্লাহ কিছু আলোচনা করার আশ করি যে তৌফিক তুই এনায়েত করে দাও আমি আপনাদের সামনে কাউসার পান করব রাজেশ আউযু বিল লিলিরব্বিকা ওয়ানহারুন ইন্ন শানিয়াকু আল আবদর কওসার পান করতে চায় সবাই চায় কওসার পান করতে হলে নামাজ পড়তে হবে শর্ত হলো দুইটা কয়টা একটা হলো গো হুজুর নামাজ পড়তে হবে আর কুরবানি করতে হবে এই নামাজ পড়তে রাজি আছে কেন পারবেন না ফজরের নামাজ পড়েছেন আদম নবী যোহরের নামাজ ইব্রাহিম নবী আসরের নামাজ ইউনুস নবী মাগরিবের নামাজ ঈসা নবী এশার নামাজ মুসা নবী হুজুরের নামাজ শেষ আমার নবীর নামাজ কই আমার নবীর নামাজ হলো জম্মার নামাজ জোরে বলেন সুবহানাল্লাহ বল ফজরের নামাজ জয়ে বানানা बेबल बाबा दोजर हुआ जायल जोहर नाम जय জে বীড় যেবহি পোড়িবে ঈশন বেজর হইয় বে বোল এ শরণ বলু ঝুম নাম যে বানি পোরে বে দি দিন